দুই নম্বর কি বলছে যে x square minus nine x minus thirty six, তাহলে আমার কত থার্টি সিক্স ইন্টু ওয়ান, এটা আসছে কত থার্টি সিক্স। থার্টি সিক্সকে আগে আরও কীভাবে ভাঙতে পারি যে চার ইন্টু নয়, চার নং ছত্রিশ। তারপরে কীভাবে লিখতে পারি আমরা থার্টি সিক্সকে আর কি কীভাবে লেখা যায়, তিন বারো কত, বারো ইন্টু তিন, তিন বারো ছত্রিশ। এই দেখো একটা পেয়ে গেছি। যদি আমি মাইনাস বারো প্লাস থ্রি করি, নয় দশ এগারো বারো, তাহলে কি আমাদের মাইনাস নয় আসে না? তো আশা করি তো বুঝতে পারছো, মিডল টার্মটা তো বুঝতে পারছো কী করছি, যে আমি যদি এটার আগে x square minus twelve x plus three x minus thirty six করি, তাহলে আমার মাইনাস নয় আসে, আর তিন বারো গুণ করে ছত্রিশ আসে, গুণ করলে ছত্রিশ আসে। তাহলে এক্স কমন নিলে x minus twelve plus three common নিলে এক্স মাইনাস টুয়েলভ, তাহলে কী হবে x minus twelve x plus three. ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখে নাও একটু কী করছি। সো পরবর্তী ম্যাথটা আমরা দেখি। পরবর্তী ম্যাথ, পরবর্তী আর কি কি ম্যাথ আছে দেখি, তাহলে ভাববো যে তোমাদের এইচডব্লিউ কি কি দিতে হবে। সো।